আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা তোহা আয়াত ৮৭। তারা আপত্তি উত্থাপন করল, সামেরী আমাদেরকে বিপথগামী করেছে। আমরা কিবতী বংশের অলংকার এনেছিলাম, ওই অলংকার আগুনে গলিয়ে অন্যান্য বস্তু যেমন তৈরি করি, সামেরীও তদ্রূপ ঐসব অলংকার আগুনে গলিয়ে বাছুর বানালো, যার মধ্যে হাম্বা রবও ছিল। আর সেই এত বলেছিল যে এটাই তোমাদের এবং মুসার রব। মুসা একে ভুলে তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে মিলতে গিয়েছে। হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা তুর পাহাড়ে প্রস্থানকালে স্বর্গীয় ভাই হারুনকে স্থলাভিষিক্ত করে ও উপদেশ দিয়েছিলেন যে কওমের মধ্যে একতা বজায় রাখবে। মুসা রাদিয়াল্লাহু তাআলা ফিরে এসে যখন জাতির অবস্থা ভিন্ন রূপ দেখলেন, তখন তিনি হযরত হারুনের প্রতি ক্রোধ প্রকাশ করলে হযরত হারুন রাদিয়াল্লাহু তাআলা এর উত্তর দিলেন, আপনারই তো নির্দেশ একতা বজায় রাখার। আমি তাদেরকে গোপ বাছুর পূজা করতে বাধা দিয়েছিলাম, কিন্তু তারা মানেনি। তখন আমি বাধ্য হয়ে নীরবতা পালন করলাম। যদি আমি তাদের মোকাবেলা করতাম তবে একদল আমার পক্ষ অবলম্বন করত আর একদল সামেরীর পক্ষে থাকত। এতে তাদের মাঝে অনৈক্যের বীজ ছড়িয়ে পড়ত। অতঃপর হযরত মুসা রাদিয়াল্লাহু তাআলা সামেরীকে লক্ষ্য করে তার উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন। সামেরী জবাবে বললেন, আমি রাসূলের পদধূলি নিয়ে অগ্নিকুণ্ডে ঢেলে দিই এবং তা ধ্বনি হতে লাগল। রসুল শব্দের অর্থ এখানে হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা। তাকে চিনতে পারার বিষয়টি সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রিওয়ায়াতটি যথেষ্ট। বর্ণিত আছে, ফেরাউন যখন বনি ইসরাঈলের ছেলে হত্যার অভিযান চালিয়ে যাচ্ছিল, তখন সামেরীর মাতাও তাকে একটি নিভৃত গুহায় গোপন করে রেখেছিল, যেন নির্ধন হতে রক্ষা পায়। আল্লাহ তাআলা হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা দ্বারা তার প্রতি পালন করলেন এই কারণে যে হযরত জিবরাইলকে চিনত। যদি কেউ বলে, সামেরী তো ছিল সামেরা গ্রামের আর এক ছেলে, আর ছেলে নিধন বিষয়টি কেবল বনি ইসরাইলের সাথে জড়িত, সুতরাং তাকে গোপনে রাখার প্রয়োজন কিসের? উত্তর হলো এই, সম্ভবত তার বাপ দাদা পূর্ব পুরুষদের কেউ সামেরি গ্রাম হতে বনি ইসরাইলে এসে বসবাস করতে তাদেরকেও ওই তাদের মধ্যে গণনা করা হচ্ছিল। হযরত জিবরাইল রাদিয়াল্লাহু তাআলা এর অশ্বখুরের নিচের মাটিতে জীবনী শক্তির প্রতিক্রিয়া বিদ্যমান থাকা এবং সামেরির নিকট প্রতিভাত হওয়া উল্লেখিত রেওয়ায়েতের দ্বারা প্রমাণিত। অর্থাৎ আপনার কাছে লোকেরা পাহাড়ের ন্যায় অটুট বৃহৎ আকারের বস্তুসমূহ সম্বন্ধে জিজ্ঞাসা করে যে রোজ কিয়ামতে এদের কোনো গতি হবে? অতএব আপনি তাদেরকে উত্তর হিসেবে বলুন, আমার পালনকর্তার অনন্ত শক্তির সামনে এদের আবার অস্তিত্ব কিসের? তিনি ওইগুলোকে ধূলিকণায় পরিণত করে শিমুল আঁশের ন্যায় চারিদিকে ওড়াতে থাকবেন এবং যেখানে পাহাড় ছিল এটিকে সমতল মাঠে পরিণত করে দিবেন। মোট কথা, তিনি এত সুউচ্চ মজবুত বস্তু সমূহকে এমনভাবে ধ্বংস করে দিবেন যার কোনো চিহ্ন অবশিষ্ট থাকবে না। সমগ্র ভূপৃষ্ঠ হস্ততালুর ন্যায় সমতল এলাকার মাঠে পরিণত হবে। ফাতাআলাল্লাহু, অর্থাৎ এই কোরআন এবং সুন্দর বর্ণনা ভঙ্গির মাধ্যমে অবতীর্ণ করার কারণ হল তিনি কৃপণতা ও অজ্ঞানতা ইত্যাদি দোষমুক্ত, এতে তার কোনো লাভ বা ক্ষতি নেই। তিনি লাভ ক্ষতি হতে পাক পবিত্র আর বাস্তব মালিকানায় তার এবং তার সত্তায় অনাদি অনন্ত। আলা তাস আলা, অর্থাৎ যেরূপ তবলিগ সম্বন্ধীয় কর্তব্য রয়েছে কোরআন সমৃদ্ধ আমল করা এবং এর উপদেশসমূহ মেনে চলা, তদ্রূপ কোরআন সম্বন্ধীয় কতিপয় নীতিমালাও রয়েছে, যার মধ্যে এটিও একটি যে আপনি জিবরাইলের সাথে সাথে আপত্তি করবেন না এবং আপনি বিস্মৃত হয়ে যাওয়ার কোনো আশঙ্কা রাখবেন না। এতপূর্বে অন্য আয়াতে এই বিষয়ে নিষেধ করে সান্ত্বনা দিয়েছিলেন, আমি এই কোরআন তোমাকে ভুলতে দিব না, এটি আপনার স্মরণে রাখা এবং অন্যদের পর্যন্ত পৌঁছায় দেওয়া আমার দায়িত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্ভবত এই বাণীর প্রতি ধ্যানশূন্য হয়ে পড়েছিলেন, তাই এখানে সেই কথা পুনরুল্লেখ করা হচ্ছে এবং সাথে সাথে আদি মানব আবুল বাশার হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা এর ভুলের কথাও উল্লেখ করেন। আদম রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাত থেকে বের করা হয়েছিল, অথবা যখন তিনি তওবা করেছিলেন তখন তাকে বলা হয়েছিল, দুনিয়াতে তোমার সন্তানদের কাছে আমার পক্ষ থেকে হেদায়েত অর্থাৎ রাসূল ও আসমানি কিতাবসমূহ প্রেরিত হতে থাকবে। অতএব যে সেই হেদায়েত অনুসারে চলবে সে সরল সঠিক পথ হতে যা মানুষকে জান্নাত পর্যন্ত পৌঁছায় কখনো বিপথগামী হবে না। আর যে সেই হেদায়েত হতে মুখ ফিরিয়ে রাখবে তার দুটি শাস্তি হবে। একটি পার্থিব শাস্তি, অর্থাৎ তার জীবন যাপন হবে সংকীর্ণতা পূর্ণ। কাফেররা ধনাশ্রয়ের লোভী হয় সর্বদা হালাল হারামের চিন্তায় বিভোর থাকে এবং পার্থক্য কোনো না করায়। যদিও দুনিয়াতে তাদের জন্য জান্নাত হয়েছে, কিন্তু লোভী কখনো তুষ্ট হয় না। তার অন্তরে সর্বদা সর্বদা হা হুতাশ থাকে, তাই তুষ্ট হতে পারে না, সংকীর্ণ মন হয়ে থাকে। এটা মুমিনদের বিপরীত। তাই এখানকার যে কোনো কষ্টকর বিষয় তাদের জন্য দুঃখজনক হয় না। তারা সর্বদা প্রফুল্ল চিত্তে থাকেন। আর এটাই সত্য যে আল্লাহর হেদায়েত ত্যাগ করার কারণে দুনিয়াতে বালা মুসিবতের আবির্ভাব ঘটে। শত সহস্র গোত্র এ কারণেই পৃথিবীতে ধ্বংসপ্রাপ্ত হয়েছে, যার সমর্থনে তাগিদ স্বরূপ বলা হয় যে তারা কি পূর্ববর্তী নিপাতিত গোত্রসমূহ হতে উপদেশ গ্রহণ করেনি? অন্য শাস্ত্রে আখিরাতে তদ্রূপ লোককে কিয়ামতের দিন অন্ধ করে ওঠানো হবে। সে বলবে, আমি চক্ষুষ্মান ছিলাম, হে আমার রব, আমাকে অন্ধ করে কেন উঠালেন? উত্তর দেওয়া হবে, তুমি তো পৃথিবীতে আমার নির্দেশসমূহ হতে অন্ধ ছিলে। আর কারো মতে আখিরাতে অন্ধ হওয়া অর্থ আধ্যাত্মিক অন্ধকে পতিত হওয়া, অর্থাৎ রুহানি কোনো নূর তার ভাগ্য হবে না, যত রুন হতভম্ব হয়ে পড়বে। প্রথম বিশ্লেষণ ওই অন্তর্দ্বন্দ্ব হয় যে পবিত্র কোরআনের অন্যত্র আছে, অপরাধীরা যখন জাহান্নাম দেখবে অন্যত্র আছে, হাশরের দিন তারা কত যে সৎ শ্রদ্ধা ও সদ্দ্রষ্টা হবে এই দুই আয়াত দ্বারা প্রমাণিত হল যে তারা দৃষ্টিশক্তিসম্পন্ন হবে। সুতরাং অন্ধ কেমন করে হবে? উত্তর হলো, তারা যখন কবর হতে উঠবে তখন কিছুক্ষণ অন্ধ থাকবে, তারপর তা দূর হয়ে যাবে। সুতরাং আয়াতসমূহে পরস্পরের সাথে কোনো বিপরীত রইল না। আর আমি তো চক্ষুস্মান ছিলাম উক্তিটি সকল কাফের বলবে না, কেননা কোনো কোনো কাফির তো পৃথিবীতেই অন্ধ রয়েছে। কোনো কোনো মুফাসসির আয়াতটির এই তাফসীর করেন, হে মাবুদ, আমি তো দুনিয়াতে বড় মুখালো ও বিচক্ষণ ছিলাম, কিন্তু এখন তো একেবারে বোবা হয়ে গেলাম, না কিছু বুঝতে পারি আর না কিছু বলতে পারি।